আসসালামু আলাইকুম। আমার এখানে 20টা মুরগি আছে। মুরগিগুলো আমি বিক্রি করবো, আমার টাকার প্রয়োজন, ইমার্জেন্সি টাকার প্রয়োজন। তো মুরগিগুলো আপনারা যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আজকে মুরগি বয়স হলো 1 মাস। তো 1 মাসের বাচ্চা আমি 100 টাকা করে বিক্রি করবো, এক পিস 100 টাকা করে। মুরগিগুলা ভ্যাকসিন করা আছে, সব ভ্যাকসিন করা আছে মুরগিগুলা, তিন ভ্যাকসিনও করা আছে। এগুলা রোগ আইব না, তিন ভ্যাকসিন করা আছে, ঠান্ডা ট্রিটমেন্টও করা আছে। মুরগি কোনো সমস্যা নাই, মুরগিগুলো সুস্থ আছে। এগুলা মনে করেন ফিড খাওয়াইতেছি, তো এগুলা ওজন আছে, মোটামুটি ভালো ওজন আছে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেক দৌড়াদৌড়ি করতে, লাফালাফি করতেছে। আপনারা যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি হলো কুমিল্লা, কুমিল্লা চাঁদপুর। আপনারা শাহরাস্তি, বরুড়া থানা, মুদারগুজ, কচুয়া থানা, শাহরাস্তি থানা, এদিকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মুরগিগুলো বিক্রি করবো। আপনারা এদিকে যদি থাকেন, যারা আমার ভিডিওগুলো দেখেন এদিকের মানুষ, তাদেরকে বলছি। আর যারা দূরে দূরে, আপনারা কিন্তু মুরগি কিনতে পারবেন না, আমার দূরের থেকে আমি দিতে পারবো না। তো আমার এলাকা যারা কাছে কিনার আছেন তাদেরকে শুধু আমি মুরগিগুলো দিতে পারবো। যত বাজারে আসলে অথবা আমি ঠিকানা দিলে আমার বাড়িতে চলে আসবেন, দিতে পারবো। যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো মুরগিগুলো আমার অনেক ভালো, অনেক মানে আজকে 1 মাসে মুরগি হয়ে গেছে আপনার 700-800 গ্রাম হয়ে গেছে মুরগিগুলা। তো 100 টাকা করে আমি বিক্রি করবো এগুলা, বেশি লাভের দরকার নাই, অল্প লাভে ভালো। তো ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবাই, যাতে আমি মুরগিগুলো বিক্রি করবো, যখন আপনি শেয়ার যখন আরও দুই একটা ভাই জানতে পারে মুরগি সম্পর্কে। তো আমি দীর্ঘদিন ধরে মুরগি পালি, আজকে কয়েক বছর ধরে মুরগি পালি। মুরগিগুলা কীভাবে মুরগি ফালতে হয়, কেমনে ফালবেন, আর আপনারা যে ডরে কন ভাই মুরগি তো মারা যায়, মারা যায় ভাই, মুরগি মারা যাবে না, আপনারা কীভাবে মুরগি আমার থেকে মুরগি নিই, কীভাবে ফালতে হয় সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করবো। মোবাইলের মধ্যে আমি নাম্বার দিয়ে দিব, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, মুরগিগুলো বিক্রি করবো। এখানে 20টা মুরগি আছে, 20টা থেকে আমার তিনটা, দুইটা মারা গেছে, বেশি দেন দুইটা মারা গেছে। তো আমার এগুলা অনেক ভালো মুরগি, অনেক নিরাপদ মুরগি, আপনারা নিতে পারেন, টেনশন নাই, মারা যাবে না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কীভাবে দৌড়াদৌড়ি করতেছে, মানে সুস্থ মুরগি যদি থাকে তাহলে মুরগি এভাবে দৌড়াদৌড়ি করবে সুস্থ মুরগিগুলা, আর অসুস্থ মুরগি যদি থাকে তাহলে কিন্তু চুপ করে বসে থাকে, একবার চুপ করে বসে থাকে। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলা সুস্থ মুরগি, সবগুলো দেখা যাচ্ছে সুস্থ মুরগি। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার লাইক করে দিবেন, তাহলে আমার মনটা একটু ভালো থাকে।